এইটুকু জীবনে আমি অনেক মানুষ দেখেছি, কিন্তু কিছু মানুষকে আমি দেখেছি মিষ্টির মতো ফুলে যেতে, আবার মিষ্টির মতো চুপসে যেতে। এই মানুষগুলো থেকে আমি অনেক বেশি আঘাত পেয়েছি।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। বেশ কিছুদিন ধরে আমার রসমালাই খেতে খুব ইচ্ছে করছিল। আমি কি করব বলেন, বাজার থেকে কিনে নিয়ে আসলে সেই রসমালাইগুলো তো অনেক বেশি মিষ্টি দেওয়া থাকে, সেজন্য আমার ওই রসমালাইটা খেতে একদমই ভালো লাগে না। তাই তো আমি বাসায় একদম কম মিষ্টি দিয়ে রসমালাই বানিয়ে ফেললাম। প্রথমে আমি কিন্তু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তারপরে বেকিং পাউডার দিয়ে দিলাম, তারপরে 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ঘিটা দুধের সাথে আলতো হাতে মেশাতে হবে। মিষ্টি বানাতে বানাতে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার এই জীবনে আমি অনেক মানুষ দেখেছি যারা কিনা মিষ্টির মতো একদম ফুলে গেছে, আবার মিষ্টির মতোই চুপসে গেছে।
আর
এই ধরনের মিষ্টির মতো ফুলে যাওয়া আর মিষ্টির মতো চুপসে যাওয়া মানুষদের সাথে একদমই মেশা উচিত না। কেন জানেন? কারণ তারা নিজেদের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। এই ধরনের মানুষ শুধু পরিবারের ক্ষতি ছাড়া কোনোদিনই ভালো চায় না।
না।
আর পরিবারের ক্ষতি করে তারা যে কি আনন্দ পায় একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এই ধরনের মানুষ আসলে অন্যর ক্ষতি করে নিজের ক্ষতিটা যে কিভাবে করছে তারা নিজেরাই টের পাচ্ছে না।
সেজন্যই
সেজন্যই মনে হয় আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। গরু দুধটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো ডিম দিয়ে দিয়েছি। যারা কিনা ডিম ছোট সাইজের থাকে তারা একটু বাড়িয়ে দিবেন ডিমটা, আর যদি বড় সাইজের থাকে তাহলে একটা ডিম দিলেই এনাফ। তারপরে ডিমটা দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিলাম। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এই ডোটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা কতটা স্টিকি ভাব হয়েছে, এরকমই থাকবে। এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটা প্যান। এই প্যানে আমি অল্প পরিমাণে চিনি এবং একটু পানি দিয়ে দিলাম যাতে করে সুন্দর একটা ক্যারামেল হয়ে যায়। আপনারা চাইলে ক্যারামেলটা না করে সরাসরি দুধটা জাল দিয়ে একটু ঘন করে নিয়ে ছোট ছোট করে রসমালাইয়ের সাইজ বানিয়ে সেটা আপনারা এরকম দুধে দিয়ে দিতে পারেন। তো আমি আজকে বানাবো হচ্ছে ক্যারামেল রসমালাই। আসলে আমি যখন রসমালাইটা বানাই তখন কিন্তু আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না। যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে তখন কিন্তু আর আগে থেকে প্ল্যান করে খাওয়া হয় না, হুটহাট খাবারের ইচ্ছা হয়। সেজন্যই কম সময় কিভাবে আমরা কোন খাবারটা খেতে ভালো লাগবে সেই খাবারটা বানানোর ট্রাই করি। সুন্দর একটা ক্যারামেল হয়ে আসলো। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ দুধ। দুধটা দিয়ে আমি একটু জাল করে নিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে 3টা এলাচ। এলাচটা দিয়ে তারপরে আমি আরো 1 লিটার দুধ দিয়ে দিলাম। আর যেহেতু আমার ক্যারামেলের যে চিনিটা দিয়েছি সেটাতে তো যথেষ্ট মিষ্টি হবেই, তারপরে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, জাস্ট 1 চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে চিনি এবং দুধ এবং এলাচ দিয়ে ভালোভাবে দুধটা জাল করে নিব এবং একটু ঘন করে নিব। দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেকটাই ঘন হয়ে গেল দুধটা। চুলার আঁচটা কমিয়ে দিয়ে এখন আমি রসমালাইয়ের সাইজে মিষ্টিগুলো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। আর যখন বানাবেন তখন একটু দুই হাতে একটু চটকিয়ে নেবেন, তাহলে মিষ্টির ডোটা আরও খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। তারপর আমি সবগুলো একে একে বানিয়ে নিলাম। আর আমি একটু লম্বা সাইজ করে দিয়েছি, আপনারা চাইলে এটা গোল শেপেও দিতে পারেন। আমার কাছে রসমালাইয়ের এই সাইজটাই খুব বেশি ভালো লাগে, সেজন্য আমি যতবারই রসমালাই বানাই ততবারই এই সাইজ করেই বানিয়ে রাখি। এখন জাল করে রাখা দুধগুলো থেকে আমি এলাচগুলো উঠিয়ে নিব। এলাচগুলো উঠিয়ে নেওয়ার পর তারপরে আরও 1-2 মিনিট জাল করে নিব। আর যখন বলক আসবে তার মধ্যে আমি মিষ্টিগুলা একে একে দিয়ে দিব। দুধটা জাল করা দেখে আপনারা বুঝতে পারছেন মাশাআল্লাহ দুধটা অনেক বেশি ঘন হয়েছে। আর এরকম ঘন করেই আপনারা জাল করে নেবেন মিষ্টিগুলা বানানোর ক্ষেত্রে। তারপরে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম। তারপরে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিলাম বলক আসা পর্যন্ত। যতবার বলক আসবে ততবার আমি ঢাকনাটা খুলে দিব। জাস্ট দেখতেই পাচ্ছেন কিভাবে বলক এসে একদম উপরে ঢাকনার সাথে লেগে যাচ্ছে, তখন ঢাকনাটা একটু খুলে দিব। এভাবেই আমি 4 থেকে 5 বার ঢাকনা খুলে দিব এবং ঢাকনা দিয়ে দিব। যতবার এভাবে বলক এসে উপরে ঢাকনার সাথে লেগে যাবে ততবারই আমি ঢাকনাটা খুলে দিব। লাস্টবার যখন ঢাকনাটা খুলে দিব তখন আমি এপাশ থেকে ওপাশে উল্টিয়ে দিব মিষ্টিগুলো। উল্টিয়ে দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে আরো 1-2 মিনিট জাল দিয়ে তারপরে চুলাটা অফ করে দিব।
আর
মিষ্টি খাওয়ার জন্য তো অপেক্ষা করতেই হবে যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়। ঠান্ডা হলেই তো এই মিষ্টিটা বেশি ভালো লাগে। খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এরকম মজাদার রসমালাই বাসায় তৈরি করে ফেলতে পারেন। তাই বাসায় ঝটপট তৈরি করে ফেলুন মজাদার এই রসমালাইটা। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। রসমালাইটা অনেক বেশি মজা ছিল। আর আমার এই রসমালাইটা যতবারই আমি বানিয়েছি ততবারই 10 মিনিটের বেশি সময় লাগে নাই, কারণ 10 মিনিটেই আমরা এই রসমালাইটা শেষ করে ফেলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।